জয়গুরু বন্দে পুরুষোত্তমম। মেয়েদের কেমন শিক্ষা দিতে হয়, শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? মেয়েদের এমন করে শিক্ষা দিতে হয় যাতে তারা আদর্শ স্ত্রী ও মা হতে পারে। প্রধান জিনিস একনিষ্ঠ টান। বিয়ের আগে অন্য পুরুষের সংস্রবে তাদের টান যেন খণ্ডিত না হয়। বর মনোনয়নে বিচার্য কী তাও তাদের মাথায় গেঁথে দিতে হয়, যাতে তারা যাকে তাকে মন দিয়ে না ফেলে। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে দশ খণ্ড পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ। জয়গুরু।